আমরা চিশতিয়া জাম পেয়েছি, খাজা বাবার গোলাম হয়েছি। এই গোলামি হয়ে গিয়ে কি হয়েছে জানেন দাদা ভাই? সত্যি কেউ দেখে আমাদের পাগল বলে, কেউ বা ছাগল, যে যা মানে আসে, যার মনে আসে তাই বলে থাকে। তো কিছু হোক, কিছু বন্ধুদের, ইয়ং বন্ধুদের কথা ভেবে হোক, আবার পুরনো দাদারা যারা আছে কালামের দিকে তাদেরও হোক, একটা একটা করে হবে, কথা দিচ্ছি। কেন পরিবেশটা আজকে এইরকমই হয়ে গিয়েছে। ওরে কত রকম পাগল রে ভাই, দেখতে পাই ঘুরে ঘুরে, তো কত রকম পাগল রে ভাই দেখতে পাই ঘুরে ঘুরে, মনের মতো পাগল পেলে থাকে না দূরে দূরে। যদি মনের মতো কেউ পাগল পেয়ে যায় তাহলে ভাই কেউ দূরে থাকতে পারে না। তাই লেখক লিখলেন কি, ওরে পাগলের পাগলামি দেখে ঘুরে যায় আমার মাথা, ওই পাগলের পাগলামি দেখে ভাইরে ঘুরে যায় আমার মাথা। क्या लाजवाब साउंड भैया, आप आइए तो, आप आइए भैया, छोटा सा नजराना लीजिए। क्या साउंड, लाजवाब साउंड भैया, लाजवाब साउंड। ওরে পাগলের পাগলামি দেখে ভাইরে ঘুরে যায় মোদের মাথা, ওরে পড়লে গায়ে বৃষ্টি রে ভাই উল্টে রাখে তার ছাতা। গায়ে যখন বৃষ্টি পড়ে এমন পাগল, ছাতা আমরা কি করি, ফুটিয়ে রাখি তো। এই পাগলগুলো কি করছে, ছাতাকে উল্টো দিকে পেতে রাখছে। তো তাই লক্ষ্য করুন, তো কেউ পাগল সুখের লাগি, কেউ বা ওই দুঃখের লাগি, আর পাগলের পাগলামি দেখে কেউ বা তারে দেয় গালি।
কথা যদিও সুর যদিও মডার্ন আমার বন্ধুদের জন্য, কথা কিন্তু কিছু আছে ওর মধ্যে, সেই স্টাইলে লক্ষ্য করবেন। তো এমন পাগল বানাইলা মৌলা বানাইলা বানাইলা, ওরে এমন পাগল বানাইলা এমনি তোমার ওই লীলা। ও মৌলা এমন পাগল বানাইলা এমন তোমার ওই লীলা। ও গো বদিরুদ্দিন পিয়া এমন পাগল বানাইলা এমনি তোমার ওই লীলা। আর কিছু লোকে দেখলে পাগল দূর থেকে মারে ঢিলা। এইরকম পাগল যদি দেখে ভাই, ছেড়ে কথা বলবে, আগে ঢিলা মারবে। তাই বলি কি, ওরে বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা।
জিও জিও জিও।
বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা। ওরে হরেক রকম পাগল লইয়া, হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা, অনেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা। বাবা তোমার, বাবা তোমার, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা।
ওরে হরেক রকম পাগল লইয়া, হরেক রকম, ওই হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা। তোমার দরবারে ওই পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের।
খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা।
বাবা গো ওরে আরো তেতে আল্লাহ ছিলে, ওরে মদিনায় মোহাম্মদ হলে, ওই আরো তেতে আল্লাহ ছিলে, মদিনায় মোহাম্মদ হলে, থাকো তুমি সবার দিলে, কোরআনেতে বলে দিলে, কোরআনেতে বলে দিলে,
কোরআনেতে বলে দিলে, কোরআনেতে বলে দিলে, কোরআনেতে বলে দিলে।
ওই বুঝবে না ওই সকল লোকে, বুঝবে না ওই সকল লোকে তোমার ওই লীলা, দরবারে ওই পাগলের মেলা,
দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা,
হরেক রকম পাগল লইয়া, হরেক রকম, ওই হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা,
হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা,
হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা।
কেমন পাগল দেখুন, কত রকম পাগলের মনে আশা, কিরকম আশা। ওরে কেউ ভাবে মক্কা যাব, ওরে গেলে সেথা শান্তি পাবো, কেউ বলে মক্কা যাব, ওরে গেলে সেটা শান্তি পাবো,
গেলে সেটা শান্তি, গেলে সেটা শান্তি পাবো, গেলে সেটা শান্তি পাবো, গেলে সেটা শান্তি পাবো, গেলে সেটা শান্তি পাবো।
ওরে আজমিরেতে গেলে পরে, আজমিরেতে গেলে পরে খাজা বাবার দেখা পাবো,
খাজা বাবার দেখা পাবো, খাজা বাবার দেখা পাবো, খাজা বাবার দেখা পাবো, খাজা বাবার দেখা পাবো।
ওরে সবার কথা ভাইবা তুমি,
সবার কথা ভাইবা তুমি,
সবার কথা ভাইবা তুমি সাজাইছো মেলা। বাবা তোমার, বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই
পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই
পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই
পাগলের খেলা।
হরেক রকম পাগল লইয়া, হরেক রকম, ওই হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা, হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা। বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা।
এইরকমই পাগল আমার এক খাজা বাবা যখন আসে আজমিরে কেউ চিনতে পারে না, ফকির লোক পাগল বেঁচে আছে। তো পৃথ্বীরাজ বলল যে না, এসব পাগল মাগল চলবে না, আমার দেশ থেকে উধাও। তখন আমার খাজা পিয়া বললেন কি জানো, যে বাবা আমরা তো পাগল লোক, আমি তো তোমার কোনো ক্ষতি করি না, কোনো একটু ছোট্ট জায়গায় আমি বসতে চাই, বসে আমি মালিকের নাম নেব, এতে তোমার কি অসুবিধা আছে? ছোট্ট করে বাবা, আমি জানি তুমি একটু মেতে গেছো বেশি, তবু একটু ছোট্ট করে বাবা, বাবা আমার একটু ছোট্ট না দিব তোমাকে, দিব বাবা, প্লেস দিব, হালকা করে নাও। তো আমার খাজা পিয়া কি করলেন, পাগল, সেই পাগলের পাগলামি দেখে মাথা ঘুরে গেছে। কার গো? সেই পৃথ্বীরাজ।
তোমার মুজিজাকে পৃথ্বীরাজ দেখেছে, যারা সবাস করিত সব সমাজ দেখেছে। তুমি হিন্দে রাজা দিয়েছিলে গো সাজা, একটুকু পানির তরে কি দেখালে মজা। যেদিনই রাজা সেদিন হুকুম যে দিয়েছিল, আনাসা করে গিয়ে সৈন্যরা সব ঘেরিল। রাজার হুকুম হলো সৈন্যদের ওই উপরে, যখন আসিবে খোঁজা লোটাতে পানির তারে। খাজা জাত মুসলমান সে তো সাজিদা করে, তোমরা বাঁধিয়া সবাই তাকে আনিবে ধরে। সে হয় অন্য জাতি মুখে সে বলে আল্লাহ, সব কাজ করার আগে মুখে বলে বিসমিল্লাহ। শোনো সব সৈন্য আমার, শোনো আমার যোদ্ধা বীর, তোমাদের করবে কি আর বলো সিয়াদ না ফকির। হাসিয়া সে আমার রাজার কাল মন্দিতে, খাজার করবে কি বলো বেদিন ফন্দিতে। তখন খাজা গিয়াকে সাহাবাকে ডাকিল, হাতে তার লোটা দিয়ে পানি আনতে বলিল। তাড়াতাড়ি করে একটু সাহাবি আসবে তুমি, লোটার ওই পানি দিয়ে অজু করিব আমি। রাজার সিপাহী যত সাগর ঘিরে রেখেছে, দূরেতে থাকবে তুমি যাবে না তাদের কাছে। এই কথা শুনে সাহাবি আনন্দিত মনেতে, পানি আনিবার তরে আনা ওই সাগরেতে। দূর হইতে পানি কেটে হাত দিয়ে যে ডাকিল, পানি তোমার কাছে খাজা পিয়া পাঠালো। আরে আমাকে লোটা দিয়েছে। সেই সাহাবি বলছে কি যে আমাকে লোটা দিয়েছে, দেয়নি গভীরটি, আর তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাকে ডেকেছে খাজা
মঈনুদ্দিন চিশতি, তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি, তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি।
আমাকে লোটা দিয়েছে। সেই সাহাবী বলছে আমাকে লোটা দিয়েছে, দেয়নি গভীরটি, তোমাকে ডেকেছে খাজা মঈনুদ্দিন চিশতি। এই কথা বলার পরে হুকুম এলাই হলো, বড় বিপদের কথা ঝড় তুফান উঠিল। যত সব সৈন্য পাহারায় ছিল বেহুশ হলো, দেখতে দেখতে পানি সব লোটাতে এসে গেল। সাগর যে শুকিয়ে গেল, কোনোখানে সাদা নাই, পানি তো দূরের কথা একটুকুও কাদা নাই। এই খবর পৃথ্বীরাজের কানে যখন শুনিল, জয়পাল নামে একজন জাদুগিরকে আনিল।
বলে যোগী শুনো কথা করো না ভাই উপহাস, মুসলমান একটি ফকির করেছে মোর সর্বনাশ। তুই যা চাইবি জয়পাল সব কিছু দিব তোরে, তোমার এই জাদুর দ্বারা ফকিরকে দাও শেষ করে। তখন ওই জয়পাল যোগী বিদ্যাকে জাহির করে, যত জাদু জানিত চালালো খাজার উপরে। কিছু না করতে পেরে ওই হই কিছু না করতে পেরে আসমানেতে উড়ে যায়। তখন খাজাজি আমার জুতা মোবারক পাঠায়। তো ভাই আসমানেতে গিয়ে জুতা, এও পাগল, কেমন পাগল দাদা ভাইরা তোমরা শুনবেন কিন্তু, কেমন পাগল তোমাদের জন্য আসছি। তো আসমানেতে গিয়ে জুতা ভাইরে জাদুগিরকে ধরিল, আর মাথাতে মারতে মারতে খাজার কাছে আনিল।
মাথাতে মারতে মারতে খাজার কাছে আনিল, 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 মাথাতে মারতে মারতে খাজার কাছে আনিল।
তো আসমানেতে গিয়ে জুতা ভাইরে জাদুগিরকে ধরিল, মাথাতে মারতে মারতে খাজার কাছে আনিল। খাজাজি আমার বলে এখনো তুই বুঝলি না, যতক্ষণ না বলি আমি তুই পালাতে পারবি না। ওরে দুটি পায়ে ধরে জয়পাল, কে দুটি পায়ে ধরে জয়পাল বলে ওগো খাজাজি, আর আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি,
আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি, আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি, আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি, আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি, আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি, আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি, আমাকে কালমা পড়া মুসলমান হবো আজি।
আমাকে কালমা পড়া মুসলমান হব আজি। তখন মোর খাজা পিয়া কালমা তৈয়া পড়ালো, দেখো না খোদারি শান বেদিন মুসলমান হলো। তো এই হচ্ছে আমার খাজা বাবা, এই হচ্ছে পীর, এই হচ্ছে আউলিয়াদের কেরামত। তাই তো বারবার বলতে ইচ্ছে করে কি, ওরে বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই
ওরে হরেক রকম পাগল লইয়া, হরেক রকম, ওই হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা, হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা। বাবা গো বাবা, দরবারে ওই পাগলের খেলা,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা, বাবা তোমার দরবারে ওই পাগলের মেলা।
লক্ষ্য করবেন, ওরে প্রেমের খেলায় খেলতে এসে, প্রেমের খেলা খেলতে এসে পড়িলে নফসেরই রোতে। ওই প্রেমের খেলায় খেলতে এসে পড়িলে নফসেরই রোতে। ওই লুট করিবে ছয়টি চোরে। হ্যাঁ দাদা ভাই, ও দাদা, দাদা, ও দাদা, ও দাদা, কালে দাদা, ওরে লুট করিবে ছয়টি চোরে, ছয়টি চোরে লুট করবে, এক একজন নয়, কসম খোদা, সব সময় রেডি আছে ছয়টি চোর। কেমন চোর জানেন, দল বেঁধে চুরি করে ওরা, এক একজন নয়। ওরে ওরে লুট করিবে ছয়টি চোরে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ
পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে, সুযোগ পেলে বাঁধবে কোথে।
আরে কারো দেখি হাসাও তুমি,
কাঁদাও তুমি,
কারো দেখি হাসাও তুমি, কারো কাঁদাইলা, হই কারো দেখি হাসাও তুমি, কারো কাঁদাইলা। বাবা তোমার দরবারে ওই পাগলে,
বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা, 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 বাবা তোমার দরবারে ওই পাগলের খেলা।
ওরে হরেক রকম পাগল লইয়া, হরেক রকম পাগল লইয়া, হই হই হরেক রকম পাগল লইয়া সাজাইছো মেলা।